কসবায় ফসলি জমি কাটার অপরাধে একজনকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলার খাড়েরা ও কসবা পশ্চিম ইউনিয়নের সীমান্তবর্তী কালিয়ারা মৌজায় অবৈধভাবে ফসলি জমির মাটি কেটে প্রবাহমান খাল ভরাট করায় একজনকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালত। উইনার সরকার নামে একজনকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর অধীনে একটি মামলায় 50,000 টাকা অর্থদণ্ড আরোপ করে আদায় করা হয় এবং ভরাটকৃত অংশ পুনরায় খনন করা হয়। গত 13 এপ্রিল ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার। ফসলি জমি অবৈধভাবে কাটার বিষয়ে কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম কসবা টিভিকে বলেন,
কৃষি জমির বিষয় নিয়ে, কৃষি জমির ড্রেজার দিয়ে অবাধে মাটি কাটার ফলে একটা মাটি কাটা বা জমি থেকে যে সরকারি আইন আছে, নিচের সম্পদটুকু সরকারের, কিন্তু দেখা যাচ্ছে ড্রেজার দিয়া জমি কাটার ফলে পার্শ্ববর্তী জমিগুলো নষ্ট হচ্ছে, জমির উৎপাদন ফলন কম হচ্ছে। এই ব্যাপারে তৎপরতা অব্যাহত থাকবে কিনা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে কৃষি জমি আমাদের যে ফসল উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের টপসয়েল যদি কেউ কেটে নেয়, তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করি। আমাদের যে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 আইনটি রয়েছে, সেখানে বলা আছে যে কোনোভাবেই ভূগর্ভস্থ বা ভূপৃষ্ঠের মাটি ড্রেজিং করে সেটা উত্তোলন করা যাবে না। তো ড্রেজার কিন্তু এখন আইনে স্পষ্ট করে বলা আছে যে সেটি নিষিদ্ধ। সুতরাং কেউ যদি অবৈধভাবে ড্রেজার পরিচালনা করে বা ড্রেজার চালিয়ে মাটি বা বালু উত্তোলন করে, তো তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।